সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরেকটি সুন্দর সকালে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এই নতুন সকালে নতুন আরেকটি সুন্দর ভিডিওতে আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো এই গরমে তোমরা সকলেই কেমন আছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর আমিও মোটামুটি ভালো আছি। তো দেখো সকালে যা বাসি কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট করে স্নান করে চলে আসলাম ঘরে। তো দেখো ঘরে এসে আগে দেখো সিঁদুরটা পরে নিলাম, কারণ সকালে উঠে স্নান করে কপালে টিপ আর সিঁদুরটা পরে নিলে মনটা খুব ভালো হয়ে যায়। নারীদের হলো কপালের টিপ আর সিঁথিতে সিঁদুর, এই দুটো জিনিস যখন একটা নারী পরে তার সৌন্দর্যটাই আলাদা হয়ে যায়। আর জানো তো ঠাকুর মুছে সোজা দেখো ফুলঝুরি হাতে নিয়ে চলে আসলাম ফুল তুলতে। তো ঠাকুরের পায়ে ফুল দিয়ে প্রণাম করে নেব। তো দেখো সাদা ফুলগুলো এত সুন্দর ফুটেছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে আর তুলতেও ভালো লাগে জানো তো। আর আমার কালিয়াকে দেখতে পাচ্ছ তো, কালিয়াকে যখন বেঁধে রাখা হয় একদম চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর দেখো ছেড়ে দিলে সারাক্ষণ বাড়ির এদিক ওদিক এটা খাবে ওটা খাবে এরকম একটা ব্যাপার হয়ে যায়।
আর আমার জানো তো ফুল তোলা হয়ে গেছে, এখন চলে আসলাম বাড়িতে। এখন ঠাকুরের পায়ে ফুল দিয়ে প্রণাম করে নেব। আর জানো তো সবাই বলে মানে তুলসী তোলাতে নাকি লাল ফুল দিতে হয় না, তো আমি যে ফুলগুলো তুলেছি সাদা ফুল আর কিছু দোপাটি ফুল ছিল, এগুলো না লাল না, হালকা পিঙ্ক কালারের। আর এখানে দেখো দই দিয়ে মুড়ি নিয়েছি মেয়ের জন্য। তো আমি আজকে অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই আর দেখো সকাল সকাল ভাত বসাইনি। তো মেয়েকে আমি আজকে স্কুলে নিয়ে যাব, আর আজকে তাড়াতাড়ি ফিরেও আসবো, তাই আর ভাত রান্না করলাম না, আজকে এই খেয়ে স্কুলে যাব। মেয়ের যে বই রাখার টেবিলটা পুরো ফাঁকা একদম, তো ভাবলাম আজকে একটা ওর জন্য টেবিল কভার নিয়ে আসবো। আর মেয়ে কিন্তু প্রায় বলতো, মা আমার জন্য একটা সুন্দর দেখে টেবিল কভার নিয়ে আসবা তো, আমি আমার টেবিলের মধ্যে বিছিয়ে দিব, ভালো লাগবে দেখতে। তো দেখো যতবার বাজারে যাই ভুলেই যাই, তাই আজকে ভাবলাম যে না আজকে তাহলে টেবিল কভারটা নিয়েই যাব। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও টেবিল কভারটা কেমন হয়েছে, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, লালচে লাল আর সাদা প্রিন্টের। তো দেখো আমরা বাড়ি ফিরে এসেছি। তো জানো তো স্কুল থেকে এসে মেয়ে খাওয়া দাওয়া করে নিল, একটু রেস্ট নিয়েছে। রেস্ট নেওয়ার পরে ও সাইকেল চালাবে। সাইকেল চালাতে গিয়ে এমনভাবে নাক থুবড়ে পড়ে গেছে জানো তো, গালেও ব্যথা পেয়েছে, মানে কানের সাইডে ব্যথা পেয়েছে, আর হাঁটু দুটো ছুলে গেছে। তো যাই হোক আমি তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে দিতে চাইলাম, কিন্তু কিছুতে হাঁটুগুলো দেখাবে না। তো একটু রক্ত বের হচ্ছিলো হালকা হালকা, আর যেহেতু গালটা ফুলে গেছে, গালের মধ্যে ব্যথা পেয়েছে, তাই আর কি গালের মধ্যে দেখো একটু ফ্রিজ থেকে জল বের করে একটু জল চাপা দিয়ে দিচ্ছি।
তো আমি তো শুয়েছিলাম, তো ভাই এসেছিলো আমাদের যেটা শ্বশুরের ছেলে, তো ও এসে আর কি টিন যেখানে ফুটো হয়েছে আমাদের ঘরের টিনগুলো, ও এসে ওই আঠার প্লাস্টিকের মতো যে একটা আঠার আঠার মতো একটা জিনিস, কি বলে নামটা আমার যাই হোক ঠিক নামটা মনে পড়ছে না, ও এসে ওগুলো লাগিয়ে দিল। আর তারপর দেখো এখন মনে হয় আর বৃষ্টি হলেও জল পড়বে না, খুব ভালো হলো তাই না? আর এই যে পাকা ঘরে শুয়ে থেকেও যদি জল পড়ে একদম বাজে লাগে, আর খুব খারাপ লাগছিলো। আর আমার যে
মেয়েকে সামলিয়ে নিয়ে আমি একটু ঘরে গিয়ে শুয়েছিলাম। তো যাই হোক, তারপর দেখো ওই বাড়ির থেকে আমার কাকা মানে যেটা শ্বশুরের ছেলে এসে ও টিনের উপরে উঠে তারপর দেখো এগুলোতে আঠা লাগিয়ে দিয়েছে। তো আমি না ভুলে গিয়েছিলাম তোমাদেরকে দেখাতে, একটু চোখটা বন্ধ হয়ে এসেছিলো। আর জানোই তো যে হারে গরম পড়েছে এখন কিন্তু আর বৃষ্টি হচ্ছে না। আর ভালোই হলো বলো, বৃষ্টি হলে আর জল পড়বে না ঘরের মধ্যে। আর ঘরে এই দুই দিন বৃষ্টি হয়েছে, জল পড়ে আমার ঘরটা একাকার হয়ে গেছে। তাই দেখো পাকা ঘরে থেকেও যদি জল পড়ে সত্যি খারাপ লাগে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে।